স্বাগতম তোমাদের সবাইকে। এই ভিডিওতে আমরা জানব ভারতের কৃষি সম্পর্কিত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেগুলো তোমাদের যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ এবং সাধারণ জ্ঞান বাড়াতে সাহায্য করবে। ভিডিওর শেষে জানাবে তুমি কটি প্রশ্নের উত্তর পেরেছ। চলো আমরা শুরু করি আজকের ভিডিও। এক, ভারতের কার্পাস উৎপাদনে প্রথম স্থান অধিকার করে কোন রাজ্য? A Maharashtra, B Punjab, Gujarat, D Madhya Pradesh. সঠিক উত্তরটি হল গুজরাট। দুই, ধান উৎপাদনে কোন রাজ্য প্রথম? A Tamil Nadu, B Punjab, Odisha, D Paschimbanga. সঠিক উত্তরটি হল পশ্চিমবঙ্গ। তিন, ভারতে কার্পাস চাষের জন্য উপযুক্ত মাটি কোনটি? এ বেলে মাটি, বি কৃষ্ণ মৃত্তিকা, অলুভিয়াল মাটি, পলি মাটি। সঠিক উত্তরটি হল কৃষ্ণ মৃত্তিকা। চার, ভারতের ধান গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? A Hyderabad, B Cuttack, Lucknow, D Pune. সঠিক উত্তরটি হল ককই। পাঁচ, ভারতের চিনির পাত্র বলা হয় কোন রাজ্যকে? A Gujarat, B Uttar Pradesh, Bihar, D Maharashtra. সঠিক উত্তরটি হল উত্তরপ্রদেশ। ছয়, সবুজ বিপ্লব প্রথম ঘটেছিল কোথায়? এ বিহার ও ঝাড়খণ্ড, বি কেরালা ও তামিলনাড়ু, পাঞ্জাব ও হরিয়ানা, গুজরাট ও রাজস্থান। সঠিক উত্তর পাঞ্জাব ও হরিয়ানা। সাত, ভিটিকালচার বলতে কি বোঝায়? এ চা চাষ, বি তামাক চাষ, আঙুর চাষ, তুলা চাষ। উত্তর আঙুর চাষ। আট, ব্রাউন পেপার বলা হয় কোন ফসলকে? এ পাট, বি তুলা, তামাক, গম। উত্তর পাট। নয়, চিরসবুজ বিপ্লবের প্রবক্তা কে? এ ড M S Swaminathan, B C Subrahmanyam, ড কুরিয়ান, ড রাজেন্দ্র সিং। উত্তর ড এম এস স্বামীনাথন। দশ, রেটুন শব্দটি কোন ফসলের সাথে জড়িত? এ ধান, বি আখ, গম, পাট। উত্তর আখ। এগারো, পুরিং প্রক্রিয়াটি কোন চাষের সাথে সম্পর্কিত? এ আম, বি আঙুর, চা, ড কলা। উত্তর চা। বারো, ভারতের ধান চাষের কত শতাংশ পশ্চিমবঙ্গে হয়? এ পঁচিশ পার্সেন্টেজ, বি দশ পার্সেন্টেজ, পনেরো পার্সেন্টেজ, কুড়ি পার্সেন্টেজ। উত্তর পনেরো পার্সেন্টেজ। তেরো, ভারতের উৎপন্ন ফসলের কত শতাংশ খাদ্যশস্য? আ পঁয়ষট্টি পার্সেন্টেজ, বি ছিয়াত্তর পার্সেন্টেজ, সত্তর পার্সেন্টেজ, আশি পার্সেন্টেজ। উত্তর ছিয়াত্তর পার্সেন্টেজ। চোদ্দ, ভারতের তুলা চাষের জন্য উপযোগী মৃত্তিকা কোনটি? আ পলি মাটি, বি কৃষ্ণ মাটি, লাল মাটি, বেলে মাটি। উত্তর কৃষ্ণ মৃত্তিকা। পনেরো, শ্বেত বিপ্লব ভারতে কত সালে শুরু হয়? আ এক হাজার নয়শো পঁয়ষট্টি, বি এক হাজার নয়শো আশি, এক হাজার নয়শো সত্তর, এক হাজার নয়শো পঁচানব্বই। উত্তর এক হাজার নয়শো সত্তর সালে। ষোলো, ভারতের বৃহত্তম কফি উৎপাদক জেলা কোনটি? আ কড়াইকেনাল, বি ওটি, চিকমাগালুর, কোজিকোড। উত্তর চিকমাগালুর। সতেরো, ভারতের কোন রাজ্যে হেক্টর প্রতি ধান উৎপাদন সর্বাধিক? আ তামিলনাড়ু, বি পাঞ্জাব, বিহার, ওডিশা। উত্তর পাঞ্জাব। আঠারো, ভারতের গুরুত্বপূর্ণ মুক্ত চাষ কেন্দ্র কোথায় অবস্থিত? আ বিশাখাপত্তনম, বি তুতিকোরিন, মুম্বাই, কলকাতা। উত্তর তুতিকোরিন। উনিশ, ভারতের কোন রাজ্যে সর্বাধিক তুলা উৎপন্ন হয়? আ মহারাষ্ট্র, বি পাঞ্জাব, গুজরাট, ড কর্ণাটক। উত্তর গুজরাট। কুড়ি, নারকেল তেলের প্রধান উৎপাদক রাজ্য কোনটি? আ তামিলনাড়ু, বি কেরালা, কর্ণাটক, ড অন্ধ্রপ্রদেশ। উত্তর ফেরাল। একুশ, ছেদন ও দহন কৃষি নামে পরিচিত কৃষি পদ্ধতি কোনটি? আ সেচন কৃষি, বি ঝুম চাষ, খরিফ চাষ, জৈব চাষ। উত্তর ঝুম চাষ। বাইশ, ক্রমবর্ধমান লবণতার জন্য চাষের অনুপযোগী হয়ে পড়েছে তামিলনাড়ুর কোন জেলা? আ সেলাম, বি কোয়েম্বাটুর, মাদুরাই, ড নামাক্কল। উত্তর কোয়েম্বাটুর। তেইশ, ভারতের মশলা উদ্যান কোন রাজ্যে অবস্থিত? আ কেরালা, বি কর্ণাটক, তামিলনাড়ু, ওডিশা। উত্তর কেরালা। চব্বিশ ভারতের কফি চাষের উপযুক্ত অঞ্চল কোনটি? আ উত্তর মালভূমি, বি দক্ষিণ মালভূমি, পূর্ব মালভূমি, ডে করমণ্ডল উপকূল। উত্তর দক্ষিণ মালভূমি। পঁচিশ দুধ উৎপাদনে বিশ্বে ভারতের স্থান কত? আ দ্বিতীয়, বি তৃতীয়, প্রথম, চতুর্থ। উত্তর প্রথম। ছাব্বিশ কোন অঞ্চলে শুষ্ক কৃষি লক্ষ্য করা যায়? আ হিমালয় অঞ্চল, বি দক্ষিণাত্যের মালভূমি, গাঙ্গেয় সমতল, ড পশ্চিম ঘাট। উত্তর দক্ষিণাত্যের মালভূমি। সাতাশ ভারতের মিলেট গবেষণাগার কোথায় অবস্থিত? আ কানপুর, বি যোধপুর, হায়দ্রাবাদ, রাঁচি। উত্তর যোধপুর। আটাশ দক্ষিণ ভারতের শস্যভাণ্ডার বলা হয় কোন অঞ্চলকে? আ ডেকান মালভূমি, বি মালাবার উপকূল, করমণ্ডল উপকূল, গঙ্গা উপত্যকা। উত্তর করমণ্ডল উপকূল। উনত্রিশ তরমুজ কোন ধরনের মাটিতে ভালো হয়? আ লাল মাটি, বি কৃষ্ণ মাটি, বালি মাটি, কাদা মাটি। উত্তর বালি মাটি। তিরিশ ভারতের ইক্ষু চাষ কোন ধরনের কৃষি? আ বর্ষণ নির্ভর, বি জৈব কৃষি, সেচন কৃষি, ড স্ফীত কৃষি। উত্তর সেচন কৃষি। একত্রিশ ভারতের সবচেয়ে বেশি জমিতে কোন ফসল চাষ করা হয়? আ গম, বি ধান, আখ, ডাল। উত্তর ধান। বত্রিশ ভারতের কফি গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? আ কোজিকোড, বি চিকমাগালুর, বেঙ্গালুরু, ড বিশাখাপত্তনম। উত্তর চিকমাগালুর। তেত্রিশ ভারতের ডাল গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? আ কানপুর, বি পুনে, জলন্ধর, শিলং। উত্তর কানপুর। চৌত্রিশ ভারতের কোন বন্দর দিয়ে সর্বাধিক কফি রপ্তানি হয়? আ কলকাতা, বি কোচি, চেন্নাই, ড মুম্বাই। উত্তর চেন্নাই। পঁয়ত্রিশ সোনালী পানীয় বলা হয় কাকে? আ দুধ, বি কফি, চা, ড তেঁতুল। উত্তর চা। ছত্রিশ দ্বিতীয় সবুজ বিপ্লব কিসের সঙ্গে সম্পর্কিত? আ আখ, বি ধান, ডাল, গম। উত্তর ধান। সাঁইত্রিশ ভারতের সর্বপ্রথম কফি চাষ কোথায় শুরু হয়? আ তামিলনাড়ু, বি কেরালা, কর্ণাটক, ড অন্ধ্রপ্রদেশ। উত্তর কর্ণাটক। আটত্রিশ পেঁয়াজ উৎপাদনে ভারতের প্রথম স্থানাধিকারী রাজ্য কোনটি? আ গুজরাট, বি মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, ড রাজস্থান। উত্তর মহারাষ্ট্র। উনচল্লিশ সিঙ্কোনা চাষ কোথায় বেশি হয়? আ মংপু ও মুংসং, বি দার্জিলিং, ওটি, কদলুর। উত্তর মংপু ও মুংসং। চল্লিশ দুই হাজার এগারো সালের তথ্য অনুযায়ী ভারতের কত শতাংশ শ্রমিক কৃষিতে নিযুক্ত? আ পঞ্চাশ পার্সেন্টেজ, বি ষাট পার্সেন্টেজ, পঞ্চান্ন পার্সেন্টেজ, সত্তর পার্সেন্টেজ। উত্তর পঞ্চান্ন পার্সেন্টেজ। একচল্লিশ চা রপ্তানিতে ভারতের বিশ্বে স্থান কত? আ দ্বিতীয়, বি তৃতীয়, প্রথম, ড পঞ্চম। উত্তর প্রথম। বিয়াল্লিশ ভারতের নতুন জাতীয় কৃষিনীতি কি নামে পরিচিত? আ সবুজ বিপ্লব, বি রামধনু বিপ্লব, শ্বেত বিপ্লব, ড কৃষি সংস্কার। উত্তর রামধনু বিপ্লব।